শুভরাত্রি বন্ধুরা, নমস্কার। ঝটপট চলে আসো আমার পরিবারে। দেখো আমার বরের কি কাণ্ড, রাত দশটা বেজে গেল আর ও এখনই আসেনি বাবা, বসে রইল গল্পর মধ্যে। আধা ঠান্ডা লাগছে আমার বসে বসে। জিন্দগি ক্যা। কে গো তুমি এত রাতে কি আসছে না, শুনি জয় না। আর বলো না, আমার বর এ তো রাত্র হয়ে গেল, দশটা বেজে গেছে, তাও গল্পই করছে। আমাকে এখানে গাড়িতে বসিয়ে দিয়ে ও জল নিয়ে এখান থেকে কাকাটার সঙ্গে গল্প করছে, আর আমাকে এই রাস্তার মধ্যে গাড়ি বসিয়ে দিয়ে গেছে। দেখো আর এদিকে লরি চলছে, তো কি ঠান্ডা লাগছে আমার হাওয়াতে, মানে দেখতেই পাচ্ছ। আমার বরের কোনো কাণ্ডজ্ঞান নাই। আমি এই আধা ঘন্টার উপরে এখানে বসে রয়েছি, তাই ভাবলাম যে একটু লাইভ করে নিই, কারণ বাড়ি যাব, মাল কখন গুছাবো কি করব, ওর কোনো মানে চিন্তা ভাবনা নেই। ও ওখানে যে বসেই রয়েছে। আমার আবার মাস্কটা লাগবে পরে, ঠান্ডা লাগে, আমার বিশাল ঠান্ডা লাগছে, গাড়ি চড়ছে এদিকে। তো প্লিজ বন্ধুরা তোমরা ঝটপট চলে আসো সবাই। আর আজকে তো সারাদিন আমার আর বলে লাভই নেই, আমি রাস্তায় এইভাবে বসে রয়েছি। বৌদি তোমার এখানে কি শীত করছে? বিশাল ঠান্ডা লাগছে, গাড়ির হাওয়া লাগছে, লরি চলছে এদিকে, মেন রোড। তো তোমাদের দাদাভাই এখানে জল আনতে গেছে, তো কাকাটা আমাদেরকে খুব ভালোবাসে, তো কাকার সঙ্গে গল্প করতে বসেছে। তো এবার ওর মনে নেই আমি যে এখানে ঠান্ডার মধ্যে বসে আছি, আমিও ডাকতে পারছি না, উনি আবার খারাপ পাবে, বলবে বৌমাটা মানে একটু কথা বলছে খোকা, তো আমাকে আবার ডেকে নিয়ে এসে, তার জন্য আর ওকে ভালো করে ডাকতেও পারছি না, ফোন করেছিলাম। সারাদিন গাড়িতে বসে থেকে আর বাড়ির সময় লেগে ভালো লাগে বন্ধুরা বলো, তোমরাই বলো। এই ঠান্ডার মধ্যে ঘুরে এসে বর কোথায় গো?
ব্যবসা নিয়ে কথা বলতে
ও না গো না, চল এসছো তো এতক্ষণ এই ঠান্ডার মধ্যে, সেটা আমি বুঝছি, অন্য সময় কইতা
হ্যাঁ, ওই মানে ব্যবসা বাণিজ্য নিয়ে কথা বলছি। তা যে বললো তোমার কিনা তুমি যদি মাল যাও কেন, একটা মালের থেকে তোমার বেশি লাভ না হোক, সামান্য কিছু তো লাভ করবো আমি। হ্যাঁ, আমি কি জানো কাকু, কিনা দামের থেকে কম দেয় তো দিবা না, ওইসব মাল কিনে রাখবে, কিনে রেখে দেবে, ওইসব মাল তুমি দিবা না। হ্যাঁ, তোমার ব্যবসা কিনা দামে কে মাল দেয়? আমি কাকু জোর করে তো জোর করে নিয়ে গেলে হবে, দেবা না। উনি ভালো বোঝায়,
সেটা আমরাও বুঝি।
উনি ভালো বোঝায়, কারণ উনি মাল ভালো তো, ভালো তো মানুষ মানুষ তো।
হুম, উনি হচ্ছে সরল সোজা মানুষ।
হ্যাঁ, মানে কোনো মানে ইয়া না, মানে প্যাক দিয়েছে না, ভালো না।
তো চলো, বাপরে বাপ, ঠান্ডাও লাগতেছে, গাড়ি চলছে, হাওয়া
তাদের
আর শীত করে। লাইট জ্বালাও। একটা
তুমি কিনা দামে দেবে না, মালটা বিক্রি করে মালটা কিছু থাকবে।
কাঁথা দেব? কাঁথা লাগবে না গো, বাড়ি যাচ্ছি, চাদর আছে, মাস্ক আছে। ঠান্ডা তো অবশ্যই লাগে রাস্তা।
আরে তুমি এখন কথা বলতে তো ঠান্ডা লাগবে,
কেন আমি মাস্ক লাগাইছি না?
মাথা মাথা মরে যাবে, গাড়ি চালাতে
মাস্ক লাগাই কথা বলছি গো।
ঠান্ডা ঠান্ডা লাগবে, ভালো। তাহলে তোদের এতগুলো টাকা লাগে।
ব্যাগটা আর এদিকে যেত। গরমকালে খুব আরাম, কিন্তু শীতকালে খুব কষ্ট। শীতের মধ্যে মানে হাওয়াটা প্রচুর ঠান্ডা লাগে, গরমকালে কিন্তু বিশাল আরাম লাগে হাওয়া লাগলে। আচ্ছা, গাড়িতে? হ্যাঁ গাড়িতে আছি, বসে রয়েছি, বাড়ি যাচ্ছি।
আর কত মিনিট লাগবে? আরো কুড়ি মিনিট লাগবে বাড়ি যেতে। কুড়ি মিনিট, কুড়ি মিনিট, কুড়ি মিনিট লাগবে। চাদর এই ব্যাগে ঝুল্লা দিলা, চাদর আর ব্যাগ ঠিক থাকে, ঠিক করে দিই। লাইক আসেনি গো, না করে বলছো লাইক করে দিলাম। বাবা কি ঝগড়া আরম্ভ করছে। কতটা সকাল থেকে কতলা খাইছে? হ্যাঁ, ছয় সাতটা খাইছে, আর কত খাও? এর বেলা কোনো হিসাব নেই না, এর বেলা পয়সা লাগে না, এর বেলা কোনো হিসাব নাই। একটা কিছু ফুলাফি না খেলে বাড়িতে খেলে হিসাব।
কি বাবা, কতটি চাউমিন দিয়ে কুকুরে দিয়ে দিছে, দুই প্লেট হইব বুঝলা? এটি মনে পড়ছে নিচে। তোমার না, এই যে তুমি যে লোকের তুমি, হ্যাঁ না, এর বেলা হিসাব করে না, এটা তো সাতটা আটটা খাই নিলে কি হয় হিসাবে?
এই দাও কথা দিল
হ্যাঁ, সাতটা তো খাইলে একজন দুটো নয়টা, কতটা নব্বইটা একশোটা তো তোমার তোমার মনে হবে জানো তো,
পায়খানা করতে পায়খানা।
কোনো ইয়ে নাই বুঝলি তো, ওলা কোনো হিসাব নাই। তো কয়টা আনবা? কয়টা আনবা?
দুইটা
তিনটা?
দুইটা দুটো।
হ্যাঁ, সংসারটা তো ভাবে তোরা টেয়া দে তুই, আর এইভাবে একশো টাকা খেয়ে করে খেয়ে নেস, তোর মানে কি বলবো, তোর আর কই লাভ নেই। আমার অনেক খারাপ, আমার অনেক খারাপ হয়ে গেছে। কেন?
অনেক খারাপ হয়ে কেন গেছে বাবা, হাওয়া কি ঠান্ডা লাগতেছে। অনেক অনেক দিন মাল, অনেক দিন মাল করি নাই তাই।
পেটটা করে
কি একবারে বাড়ি চলে যেতে পারবা?
পেটটা করে না না
মা গো মা, ব্যাগ দিয়ে খালি ঘুরে ঘুরে।
হ্যাঁ, ময়লা ছিল না তো
পায়ে ময়লা থাকবো, তুমি কি পায়ে জুতা খুলছি? পরিষ্কার।
এটা রেখে দাও, এটা রেখে দাও, বিছানা চাদর এটি উপরে রাখো, বাড়ির জিনিস নিচে রাখো, বাড়ির জিনিস উপরে রাখো। মানে নিচে রেখে দেবো না উপরে রেখে দেবো। হ্যাঁ।